আবার বাবা এসো আসলে ও শঙ্কর তুমি ওকে ছেড়ে দেবার পর থেকে সবাই মেয়েটাকে এত বিরক্ত করছে আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ক্ষমা তো আমি আপনাদের কাছে চাইতে এসেছি বাড়ি কার তোমার বাড়ি যেই বাড়িটাকে তুমি নিজের মতন করে সাজিয়েছিলে আজও সবকিছু ঠিক সেরকমই আছে পল্লবী ম্যানেজমেন্টের ডিগ্রি নেওয়া তো হয়তো হিসেব করে দেখেছে আগাছটা একটু কমই হয়েছে তাই তার উপর নুনের ছেটে দিয়ে মাত্রাটা বাড়িয়ে দিতে এসছে যে রাহুলকে তুমি চিনতে আমি সে নই আমি বদলে গেছি আপনি নন আপনার মুড বদলেছে তখন বাড়ি থেকে বের করে দেওয়ার মুড হয়েছিল এখন আবার বাড়িতে তোলার মুড হয়েছে আমি কি হ্যাঁ খেলার পুতুল যতক্ষণ চাইলেন খেললেন খেলা শেষ হল ভেঙে ফেলে দিলেন আমি আপনার কাছে কি জানি না কিন্তু নিজের কাছে একটা সম্মান আছে কখনো কারোর মন নিয়ে খেলবেন সেবা করলে মাদের টেরেসার সঙ্গে তুলনা না আর বাবা কোনো স্ত্রী তার স্বামীকে ভালোবেসে সেবা করলে তাকে ভালোবাসা দিয়ে সম্মান দিতে হয় সার্টিফিকেট দিয়ে নয় আপনি সেদিন বলেছিলেন যে আমার মতে আপনি আপনার স্ত্রীকেই খুঁজে পান না সেদিনে আমি বুঝতে পেরেছিলাম যে কাউকে ভালোবাসার মতন মনই আপনার নেই সেদিনে আপনার উপর আমার ভালোবাসা ভদ্রলোকের ঘরে এসছেন চা খেয়ে যাবেন কিন্তু আমাকে নিয়ে যাওয়ার কথা উচ্চারণও করবেন না